আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়াবারাকাতুহু। হে বন্ধুরা, কি অবস্থা সবার? বন্ধুরা, আজ আমি তোমাদের সাথে এমন একটা জিনিস শেয়ার করব যেটা শুনলে তোমরা আসলে চমকায়া যাবা। আচ্ছা, পাবজি মোবাইলে কি সত্যি বাংলাদেশের সার্ভার চলে আসছে? আমি ব্যাক টু ব্যাক 3টা ম্যাচ খেললাম, আর 3টা ম্যাচেই 20 পিং ছিল কনস্ট্যান্ট, আর পুরো লবিতে ছিল শুধুমাত্র বাংলাদেশের প্লেয়ার। আমার ইউজুয়ালি পিং 40 থেকে 60 এরকমই থাকে। গতকাল রাতে আমরা যখন ম্যাচ খেলতেছিলাম, আমরা পুরো টিমমেটরা ঠিক সেম ঘটনাটাই ঘটতেছিল। হঠাৎ করে দেখলাম টানা 3টা ম্যাচ constant 20 পিং, আর লবিতে শুধু বাংলাদেশের প্লেয়ার, মানে অন্য কোনো দেশের প্লেয়ার নাই। বাংলাদেশি ফ্ল্যাগ অথবা অন্য কোনো দেশের ফ্ল্যাগ ইউজ করতেছে, বাট নামে বোঝাই যেতেছে ভাই এগুলো বাংলাদেশের প্লেয়ার, এক্সেপ্ট বট। সব ম্যাচেই ছিল constant 20 পিং, কোনো পিং ইস্যু ছিল না, I mean ping spike করে নাই, ল্যাগ হয় নাই, একদম স্মুথ গেম প্লে হইছে। এটা হইতে পারে PUBG Bangladesh server note testing করতেছে, মানে পাবজি করে কি মাঝে মাঝে সাইলেন্টলি কিছু প্লেয়ারদের উপর এই ধরনের সার্ভার ট্রায়াল চালায়, মানে সার্ভার রিলিজ করার আগে তারা দেখে নিচ্ছে সব কিছু ঠিকঠাক চলতেছে কিনা। আর আমি তো ভাই অনেক এক্সাইটেড এই ব্যাপারটা নিয়ে, কারণ যদি আমরা সব ম্যাচে বাংলাদেশি অপোনেন্ট পাই, constant 20 পিং পাই, স্মুথ এক্সপিরিয়েন্স পাই, ভাই খেলার এক্সাইটমেন্টটা আরও অনেক বেড়া যাবে। দেখো, যেসব প্লেয়ার্সরা অলরেডি পাবজি খেলাটা ছাড়া দিছে, তারা কিন্তু আবার ব্যাক করবে এই গেমে। এটা বাংলাদেশের জন্য, বাংলাদেশের ই-স্পোর্টস প্লেয়ারদের জন্য আর পাবজি লাভারদের জন্য অনেক বড় খুশির একটা সংবাদ। আর আমি আমার টিমমেটদেরও জিজ্ঞাসা করছি এবং ওরাও বলল যে ওরা 20 পিং পাচ্ছিল কনস্ট্যান্ট। ইভেন আজকে সকালেও আমি গেম ওপেন করলাম, চেক করলাম সব কিছু ঠিকঠাক আছে কিনা, ম্যাচ স্টার্ট দিলাম, দেখলাম ইয়া constant 20 পিং ছিল, আলহামদুলিল্লাহ। যাক, এখন শুধু ফাইনাল রিলিজের অপেক্ষা, কারণ সার্ভার ফুললি রিলিজ যদি হয়ে যায় তখন গেম আরও স্মুথ চলবে ইনশাআল্লাহ। সো বন্ধুরা, তোমরা কমেন্টে জানাও তোমরাও কি পাবজি খেলো কিনা, তোমরা পিং কত পাচ্ছ, আর তোমার বন্ধুদের সাথে শেয়ার করো, অবশ্যই শেয়ার করবা, কারণ যারা গেম ছাড়া দিছে তাদেরকে এই জিনিসটা জানাইতে হবে যে মাম্মা বাংলাদেশের সার্ভার আসতেছে, গেমে রিটার্ন করো। আজকে আমার বকবক এখানেই শেষ করছি। সবাই ভালো থাইকো, আর ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিও, কমেন্ট করে দিও, আর সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না। বাকি গেম প্লেটা তোমরা দেখো, দেখা হচ্ছে পরের কোনো একটা ভিডিওতে। টিল then take care, আল্লাহ হাফিজ, বাই বাই, টাটা।
ক্লোজে ফুটস্টেপ পাইছে।
আলাদা আলাদা অ্যাঙ্গেলে থাকেন, একসাথে থাকলে দুজন স্প্রে খাবেন, আলাদা অ্যাঙ্গেলে থাকেন।
এটা ক্লোজে চলে আসছে বেশি। দুটাই। তোমার দিকে যেতে গেলে মারা।
আর
Awesome. Awesome. Victory belongs to us.